রূপের গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। রূপের গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। যেদিন তুমি চলে যাবে সবই পরে রবে, তুমি চলে যাবে সবই পরে রবে। গায়ে দিবে মার কিনু থান রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কে দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই ও দালান ঘর। দেহ তোমার চর মোচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর মচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। মন্ডু মেহেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড। পরে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
রূপের গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। রূপের গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। যেদিন তুমি চলে যাবে সবই পরে রবে, তুমি চলে যাবে সবই পরে রবে। গায়ে দিবে মার কিনু থান রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। ও আমার পর্দার আড়ালের আম্মা জান, ও আম্মা জানেরা, দিলটা নরম করে দাও। ও আম্মা জানেরা, একদিন আপনি নতুন বধূ সাজিয়া স্বামীর ঘরে আপনি প্রবেশ করেছিলেন। আপনার কানে ছিল ধুল, নাকে ছিল ফুল। একদিন এমন আসবে আপনি চলে যাবেন, আপনাকে সামনে রেখে আপনার সন্তানটা কাঁদবে, আপনার স্বামী কাঁদবে, আপনার মা বাবা সবাই কাঁদবে। আপনি যে ঘর দিয়া আপনি নববধূ সাজিয়া প্রবেশ করলেন, সেই ঘর থেকে আপনি আবার বের হওয়া লাগবে মৃতদেহে, মৃতদেহ নিয়া। ও আমার আম্মা জান, কেন আপনি ঠিকমতো নামাজটা পড়তে পারেন না? কেন আপনি রোজা রাখতে পারেন না রে মা? ও আম্মা জান, কেন আপনি পর্দা করতে পারেন না রে মা? ও আমার যুবক, পা দুটো তুমি আগায় দাও রে যুবক আমার। আর কই দিন বাঁচবারে যুবক? তোমার মতো যুবক পানিতে ডুবিয়া মারা যায়, গাড়ির নিচে পড়ে মারা যায়। তুমি যে মরবা না কোনো গ্যারান্টি নাই রে যুবক। এই যুবক, আমি রুমাল দ্বারা তোমার পা মুছে দিতে রাজি আছি। এরপরে যদি বলো হুজুর আমার আমার জীবন চলে যাবে, মুহূর্তের জন্য আমি আল্লাহর বিরুদ্ধে চলবো না, মুহূর্তের জন্য নবীর বিরুদ্ধে চলবো না, কোনোদিন নামাজ ছাড়বো না, কোনোদিন রোজা ছাড়বো না, কোনোদিন বেপরদায় চলবো না, কোনোদিন হারাম খাইব না। যদি এমনটাই চাও, প্রয়োজনে আমার রুমাল দ্বারা তোমার পা মুছে দিতে রাজি আছি।
ও আমার বৃদ্ধ বাবারা, আর কত তুমি চায়ের দোকানে বসে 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 মানুষের দোষ শেখায়াত, মানুষের বদনাম করে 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 চায়ের দোকানকে তুমি নাপাক করতেছো, তোমার গুনাহের খাতাটারে তুমি নাপাক করতেছো। গুনাহ করে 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 ঠিক মতো তুমি নামাজটা পড়তে পারো না, ঠিক মতো রোজা রাখো না, ঠিক মতো তুমি পর্দা করো না, গুনাহ করো গুনাহ করো, বাজারে গেলেও গুনাহ করো। এখনও কেন তোমাকে টেলিভিশনের সামনে দেখা যায় রে বৃদ্ধ বাবারা? এখনও কেন তুমি নামাজের সময় চায়ের দোকানে বসে বসে তুমি আড্ডা দাও? এই সন্তান তোমার কবরে যাবে না, এই চায়ের দোকানের এই বন্ধু তোমার কবরে যাবে না, তোমার মা কবরে যাবে না, তোমার বাবা কবরে যাবে না রে যুবক। এই যুবক বন্ধু আমার, তুমি বখাটে ছেলেদের সাথে চলে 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 জীবনটারে তুমি ধ্বংসের পথে দিও না। এই যুবক, আমিও তোমার মতো যুবক। তোমার কি মনটা চায় না নবীর তরিকে দাঁড়িয়ে রাখবা? তোমার কি মনে চায় না ঠিক মতো নামাজটা আদায় করবারে যুবক? তোমার কি মনে চায় না তুমি তাকওয়া নিয়ে চলো? তুমি যদি এমনভাবে চলতে পারো, বলা যায় না কোন দিন যেন তোমার মরণ হয়ে যায়, মরণ হয়ে যায়, কোন দিন যেন আমার মরণ হয়ে যায়। এই জন্য যখন তুমি রাতের অন্ধকারে ঘুমাও, মনে রাখবা ওই রাতটা মনে হয় জীবনের শেষ রাত। যখন তুমি সকালবেলা ফজরের সময় উঠো, মনে রাখবা আজকে মনে হয় জীবনের শেষ দিন। এইভাবে তুমি যদি চলতে পারো তাহলে কোনোদিন গুনাহ হবে না। এই বাজান, বৃদ্ধ বাবারা, আর কই দিন বাঁচবে রে বাবা? এখনো কেন গুনাহ করে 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 গুনাহের খাতাটাকে আপনি ভরপুর করতেছেন? ও আমার আম্মা জান, আপনি আজকের এই মজলিস থেকে আপনি ওয়াদাবদ্ধ হয়ে যান। মাইকের আওয়াজ কি কানে যায় না রে মা? আপনার সাথে বান্ধবীটা যাবে না, আপনার সাথে টেলিভিশন যাবে না, মোবাইল যাবে না। যে দামি দামি তেল ব্যবহার করে আপনি পরপুরুষকে পাগল করেন আপনার দিকে, সে পাগল ছেলেগুলো যাবে না, পরপুরুষগুলো যাবে না, দামি দামি তেল যাবে না। তুমি ভালো আমল করো বা খারাপ আমল করো সেগুলো যাবে। এই জন্য কবি তো জানাইয়া দিলেন, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?